আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটি প্রশ্ন, দাড়ি চাচা ব্যক্তির আজান দেওয়ার বিধান কি? আমাদের মসজিদে মাঝে মধ্যে এই ধরনের ব্যক্তি আজান দিচ্ছে। আজান দেওয়ার জন্য ইসলাম শর্ত, মুসলিম হওয়া শর্ত। কাফের আজান দেয় যদি, বড় শিরককারী, ঈমান ভঙ্গকারী, জাদুকর, গণক, জ্যোতিষী, যার ঈমান ইসলাম নেই, এইরকম কাফের ব্যক্তি যদি আজান দেয়, মোরতাদ আজান দেয়, তাহলে জায়েজ নেই। আর যারা দাঁড়িয়ে নেই অথবা টাকনার নিচে কাপড় অথবা বিভিন্ন কাবিরা গুনায় লিপ্ত জানা আছে, তার আজান জায়েজ। কিন্তু তার চাইতে ভালো মানুষ যদি সমাজে থাকে, তাহলে এইরকম লোক, হ্যাঁ, গুনাহগার পাপিষ্ঠ যারা, তাদের আজান দেওয়া, এমামত করা হচ্ছে মাকরুহ, অপছন্দনীয়, অপছন্দনীয়। তাদেরকে সসম্মানে ইমাম নিযুক্ত করবেন না, মুয়াজ্জিন নিযুক্ত করবেন না। দিলেন মুয়াজ্জিন নিযুক্ত করে, অথচ দাড়ি নেই, হ্যাঁ, টাকনার নিচে কাপড় অথবা বিভিন্ন হারামে জড়িয়ে আছে, না, মোটেই জায়েজ হবে না। বা যান আজান দেন বলবেন না, বা এমামতি করেন বলবেন না, কিন্তু এমামতি শুরু করে দিয়েছে অথবা আজান দিতে লেগেছে, আপনি মোটেই বাধা দেবেন না, জায়েজ নয়। যে দাড়ি নেই সেই জন্য তাকে বলবেন যে না, আপনি আজান দেবেন না, এটা বলা জায়েজ নয়। এতে সমাজে কলহ বিবাদ হবে, অশান্তি হবে, আর মুসলিম সমাজে ভাঙন ধরবে, শত্রুতা বিরাজ করবে, যেটা হারাম কাজ। আপনি হারাম কাজ করবেন তার জন্য মোটেই জায়েজ নয়। সুতরাং আবার বলছি, যারা বিভিন্ন গুনায় জড়িয়ে, আর অধিকাংশ লোক বিভিন্ন গুনায় জড়িয়ে আছে, প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক, তাদের এইসব কাজ আজান এমামতি জায়েজ রয়েছে, মাল কারাহা, কিন্তু তাতে আপত্তি রয়েছে। যদি ভালো মানুষ পান তাহলে তাকে বলবেন বা তাকে মুয়াজ্জিন ইমাম হিসাবে নিযুক্ত করবেন। আল্লাহ তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম শাইখ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলছিলাম যে মুহররমের রোজার যে ফজিলত আছে, ওটা যে কোনো এক বছরের নাকি সিরিয়াল ওয়াইজ গত বছরের গুনাহ মাফ হবে? নবী সাল্লাল্লাহু হাদিসে রয়েছে, যখন তাকে জিজ্ঞাসা করা হয়, বলছে ইউকাফিরু সানাতাল মাযিয়া, গত বছর গুনাহ মাফ হবে। আর এই গুনাহ মাফ মানে সাগীরা, ছোট গুনাহগুলি মাফ হবে, কাবিরা গুনার জন্য তার সাথে তওবার শর্ত রয়েছে। হ্যাঁ, কেউ আশুরার সিয়াম পালন করলো, আরাফার সিয়াম পালন করলো, আর তার সাথে কাবিরা গুনাহগুলি থেকে তওবা করলো, সেই গুনাহগুলি বন্ধ করলো, সেই গুনাহগুলি অনুতপ্ত লজ্জিত হলো, সেই গুনাহ থেকে প্রতিজ্ঞা করলো যে আর এই গুনাহ জীবনেও করব না, আর মানুষের হক আদায় করে দিল, অথবা তাদের কাছ থেকে অব্যাহতি নিল, ক্ষমা চেয়ে নিল, আর ক্ষমা পেয়ে গেল, তাহলে আল্লাহ কাবীরাও মাফ করতে পারেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে, যখন আশুরার সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তার ফজিলত সম্পর্কে বলছে, আহাতাসিব আল্লাহ, আমি আল্লাহর কাছে আশা রাখি, আই ইউকাফিরা আল্লাতী কাবলাহু, গত এক বছরের কথা বলেছেন, সিরিয়ালের কথা বলেনি, গত এক বছরের গুনাহ মাফের কথা বলেছেন। আল্লাহ তাআলা আলাম। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়া আলাইকুম সালামতুল্লাহ। কোনো বড় ধরনের ভালো কাজের নিয়ত আগেই করা হয়, কিন্তু ছোটোখাটো কাজের ব্যাপারে নিয়ত হয়তো ভুলে যায়, তবে সেটার নিয়ত কি পরে করলে চলবে? নিয়তের ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে যে কোনো আমল কাজ শুরু করার আগেই নিয়ত করতে হবে। মানে সালাত শুরু করছে, তকবীর তাহরিমার আগে আপনার অন্তরে নিয়ত হবে। এই নয় তকবীর তাহরিমা দিয়ে দিয়েছেন ততক্ষণ পর্যন্ত কোনো নিয়ত নেই, সুন্নত পড়ছেন না ফরজ পড়ছেন, জোহর না আসর কোনো নিয়ত নেই, আর তারপর হঠাৎ করে তকবীর তাহরিমার পরে আপনি কেয়ামে অথবা রুকুতে আপনি নিয়ত করছেন, এটা চলবে না। সুতরাং নিয়তটা আগে থেকেই করবে, আর নিয়তে যত প্রশস্ততা থাকবে সে অনুযায়ী আপনার বরকত হবে ইনশাআল্লাহ। তবে একটি কথা মনে রাখবেন যে এবাদত বন্দেগীতে যেন দুনিয়ার গরজ নিয়ত না হয়। দুনিয়ার গরজ আল্লাহ পুরা করে দেবেন, যে দুনিয়ার যে উপকারগুলি রয়েছে, ফলাফল রয়েছে, সেগুলি হাসিল করতে পারবেন, দুনিয়ার অনিষ্ট থেকে আপনি বাঁচতে পারবেন নেক আমলের মাধ্যমে। কিন্তু আপনি দুনিয়াকে লক্ষ্য উদ্দেশ্য করলে আমলগুলি যেন করছেন আপনি কিসের জন্য? দুনিয়ার জন্য না। এই জন্য জিকির আজকার যে ফজিলত রয়েছে, যে শয়তান অনিষ্ট থেকে রক্ষা পাবে, আর দুনিয়ার এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচবে, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না, দুনিয়ার গরজ করবেন না আপনি, বরং গরজ এগুলি এবাদত। জিকির হচ্ছে এবাদত, সকাল সন্ধ্যার জিকির এবাদত, ঘুমের আগের জিকিরগুলি এবাদত, ঘুম থেকে উঠে জিকির এবাদত, আর যে কোনো জায়গায় প্রবেশ করছেন আপনি এবাদত। শুধু এবাদতে নিয়তে ইখলাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি আখেরাতকে উদ্দেশ্য করবেন, আল্লাহর সন্তুষ্টি হাসিল করব, জান্নাত লাভ করব, জাহান্নামের আযাব থেকে রক্ষা পাবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণে আমি এই কাজগুলি করছি, ফরজ হোক অথবা নফল হোক। আর তারপরে দুনিয়ার গরজ আপনি করেন আর নাই করেন সেটা হাসিল হয়ে যাবে। কিন্তু শুধু যদি দুনিয়ার জন্য জিকির আজকার করছেন কিসের জন্য? দুনিয়ার অনিষ্ট থেকে খারাপ থেকে বাঁচার জন্য, ক্ষয়ক্ষতিতে বাঁচার জন্য, কিছু দুনিয়ার লাভ হাসিলের জন্য, তাহলে আল্লাহ দুনিয়ায় দেবেন, আখেরাতে বঞ্চিত করে দেবেন। সতর্ক হবেন এই বিষয়ে।